আর মেসেজও দিনি, কথাও বলেনি। মা, আমার দুটো বাচ্চা থুয়ে যাচ্ছে তোমার কাছে, আমার তো আর পাবা না, আমি বাঁচবো কি মারবো মা, তুমি পাবা না, তো আমার ক্ষমা করে দিও মা। আর আমার দুটো বাচ্চা থুয়ে যাচ্ছে মা, তুমি দেখো। এইটুকুনি কথা আমার ছেলে বললে কাটিয়ে দিয়েছে, আর কখনো মেসেজও দিনি, আর মেসেজও দিনি, কথাও বলেনি।
প্রথম সাইপ্রাসে এরা যে কয়জন বললে ওরা সবাই সাইপ্রাসে যাচ্ছিল, আর ভিসাটা বন্ধ বলে ওনারা রাশিয়ায় পাঠাই দেবে। আমি বললাম রাশিয়ায় ছেলে পাঠাবো না, রাশিয়ায় যুদ্ধর দেশ পাঠাবো না। ম্যাডাম বললো যে তোমার মা কি বোঝে না, আমরা পাঠাবো কোন নামের কথা বলে ওই জায়গাটায় পাঠাবো, আমার ভাই পাঠাচ্ছে, আপন ভাই, আমার সে ভাইপো পাঠাচ্ছে, আমার মামাতো ভাই পাঠাচ্ছে, তা আপনার তোমাদের কি অসুবিধা? এবার সেইভাবে জমা দিয়েছে, সরকারের বিষয়ে জমা দিয়েছে। দেওয়ার পরে আমার ছেলের হজে নিয়ে গেছে, সবার চল্লিশ জন লোক ধরে ওরা হজে নিয়ে গেছে। হজে উমরা হজ করাইছে বাইশ দিন, করাইয়ে ওনাদের মুখে রেখেছে দুই মাস। দুই মাস পরে করছে, বলছে যে আছে জেনে আর এখন টাকা লাগবে, আছে কাপড় চোপড় কিনতে হবে, কোনো ব্যাগ কিনতে হবে, ব্যাগ ব্যাগ কিনে দিস তা হয়নি, আবার ব্যাগ কিনতে হবে, কোনো ডলার করতে হবে, তাই কয়ে আবার সুদে করে আমি আশি হাজার টাকা নিয়ে পাঠাইছি পাঠাইছি সৌদি। পাঠানোর পরে তারপর সৌদিতে নিয়ে গেছে দুবাই, দুবাইতে নিয়ে গেছে কোন জায়গাটায়, সেখান থেকে রাশিয়ায় নিয়ে গেছে। বলছে রাশিয়ায় নিয়ে যেয়ে ওই সৌদির দালাল রাশিয়ার দালালে ওই সেই মিজান নাকি কা তার কাছ নাকি বেচিয়ে দিয়েছে, এক একজনের বিশ হাজার টাকা করে বেচিয়ে দিয়েছে। দেওয়ার পরে ছেলেরা তো বুঝিনি জানিনি, ট্রেনিং দিচ্ছিল, ভালো কলে মা ভালো ট্রেনিং দিচ্ছে। ট্রেনিং দিতে দিতে এবার ডগের আছে যুদ্ধই নিয়ে গেছে। এবার ওরা যাইস না ছেলে ঘর খুব মারধর করছে, খাতি দিচ্ছে না, খুব মারধর করছে, গালি গালাজ দিচ্ছে, খুব অত্যাচার করছে। এবার এরমভাবে করছে, কানতেছি করছে করতেছে, একটু করে মেসেজ দেয়, কথা তো বলতে দেয় না, একটু করে মেসেজ দেয়, আমরা একটু করে মেসেজ দিই। এবারটা দিলে আছে যে কেনে এবার যুদ্ধ নিয়ে যায়, ওকে যখন একজন মানে গুলি লেগে বোম ফুটে একজন আহত হয়ে হসপিটালে ভর্তি, আর একজন মরে গেছে। যার পর ছেলেরাও ভীত হয়ে গেছে, এখন যাচ্ছে না বলে ওদের মারধর করছে, নির্যাতন করছে। ছেলে চার দিন আগে ছেলে আছে একটু কথা বলেছে, এই কথাই বলেছে, মা মা গো আমি যদি কোনো অন্যায় করি তুমি ক্ষমা করে দিও মা, আমার দুটো বাচ্চা থুয়ে যাচ্ছে তোমার কাছে, আমার তো আর পাবা না, আমি বাঁচবো কি মারবো মা, তুমি পাবা না, তো আমার ক্ষমা করে দিও মা। আর আমার দুটো বাচ্চা থুয়ে যাচ্ছে মা, তুমি দেখো। এইটুকুনি কথা আমার ছেলে বললে কাটিয়ে দিয়েছে, আর কখনো মেসেজও দিনি, আর মেসেজও দিনি, কথাও বলেনি। আর চার দিন আমি কোনো মেসেজ পাইনি কোনো। তাহলে আমার ছেলে কত নির্যাতনে কত কষ্ট হয়ে আছে, একটু মেসেজও দিতে পারতেন না। তাই আমি সরকারের কাছে, আমি তো সরকারের বিষয়ে পাঠাইছি, সরকারের কাছে আমরা সবাই মিলে আবেদন করতে আইছি। সরকারে আমরা ধরো আট লাখ টাকা করে টাকা দিছি, সরকারে আমাদের
সুস্থ বিচার করে দিক, আমাকে সুস্থ শরীর সুস্থ বিচার করে দিক, তাই আমরা সরকারের কাছে আবেদন জানাতে আইছি। আর দালালের কঠিন শাস্তি দিক, আমরা এইটুকুনি আবেদন করতে আইছি সরকারের কাছে, এই বিচারটা আমরা চাইতে আইছি।